অনার্স ভর্তি পরীক্ষায় ক্যালকুলেটর ব্যবহার করতে দিবে কিনা? অনেক শিক্ষার্থীর মনের মধ্যে একটা প্রশ্ন, গত বছর কি ক্যালকুলেটর ব্যবহার করতে দিয়েছিল, এবছর দিবে কিনা? আমি তোমাদেরকে একটু ক্লিয়ার করব জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন কীভাবে আসে সেটা দেখে। কারণ অনেকে বিজ্ঞানের শিক্ষার্থীরা যারা রয়েছে, physics, chemistry, biology, higher math, বিশেষ করে ম্যাথ, আবার মানব ব্যবসা শিক্ষার্থীদের অ্যাকাউন্টিং সাবজেক্টটা, মানে নর্মালি তোমাদের ক্যালকুলেটর ব্যবহার করতে দিবে কিনা, এই সাবজেক্টগুলোতে ক্যালকুলেটর অনেক টপিক আছে। এমনকি আমাদের যে কোর্সে স্টুডেন্টরা ভর্তি হয়েছে ওখানেও কিন্তু অনেক ক্যালকুলেটর ম্যাথ আমরা দিয়েছি, কিন্তু আদৌ আসবে কিনা সেটা নিয়ে আমরা ডিসকাস করছি। আর তোমরা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, যারা ফেসবুক পেজ এখন ফলো দেন ফলো দিয়ে রাখো, আর যারা কোর্সে যুক্ত হও না একটু বিস্তারিত দেখে নাও, চাইলে যুক্ত হতে পারো।
অনার্স ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করার মাধ্যমে ভালো কলেজ এবং ভালো সাবজেক্ট পেতে চাইলে তোমরা যুক্ত হতে পারো টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে, যেখানে তোমরা 230 টাকায় মেইন এবং গ্রুপ সাবজেক্টে 6000 প্লাস এমসিকিউ শিট পাবে, যা পড়লে তুমি কনফার্ম ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে। বিগত 5 বছর প্রশ্ন থাকছে, ভর্তির সকল তথ্যগুলো থাকছে, চান্স পাওয়ার জন্য যত গাইডলাইন তা পাবে, যে কোনো বিষয়ে পরামর্শের জন্য সরাসরি আমাদের যোগাযোগ করতে পারবে। কোর্সের মেয়াদকাল ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত থাকবে, তাই এখনই 230 টাকা দিয়ে কোর্সে যুক্ত হয়ে যাও। অলরেডি অসংখ্য শিক্ষার্থী আমাদের সাথে কোর্সে যুক্ত হয়েছে। কোর্সে যুক্ত হতে চাইলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে 230 টাকা Send Money করে আমাদেরকে হোয়াটসঅ্যাপ।
আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের কোর্স এনরোল করতে পারো। যুক্তর সাথে সাথে সকল বিষয়ে পিডিএফ শিট পাবা, যা পড়লে এনাফ, আর কিছু পড়তে হবে না, কোনো বই টই কিছু না, কারণ বইগুলো অ্যানালিসিস করে আমরা এটা বানিয়েছি। আর তার সাথে তোমাদের পরীক্ষা পর্যন্ত সকল গাইডলাইন, বিগত সালের কোশ্চেন সব কিছু তোমরা পেয়ে যাচ্ছ। যুক্ত হয়ে যাও, ডিসক্রিপশন কমেন্টে নাম্বার রয়েছে, যোগাযোগ করো, টাকা দাও, আমরা যুক্ত করে নিচ্ছি কোর্সের মধ্যে। তো আমরা এখানে ফার্স্ট অফ অল কথা বলি ক্যালকুলেটর ব্যবহার গত বছর করতে দিয়েছিল কিনা। আমি গত বছর কোশ্চেন আমার কাছে আসে, তোমরা দেখতে পাচ্ছ এটা আমাদের কিন্তু কোর্সের, আমাদের দেখতে পাচ্ছ shovon study লেখা, আমাদের কোর্সের শিট, তোমাদের এই যে 24-25 কোশ্চেনটা আমরা দিয়ে দিয়েছিলাম, আমাদের কোর্সের মধ্যে এরকম 5 বছরের কোশ্চেন পাবা, ঠিক আছে? এবং তো সকল বিষয় শিট তো পাবাই, অলরেডি সব কিছু রেডি করা আছে, সব কিছু পেয়ে যাবা। তো বাংলায় তো কোনো ক্যালকুলেটর ফ্যাক্ট নাই, আমরা যদি দেখি ইংরেজিতেও কোনো ক্যালকুলেটর ইস্যু নাই, ওকে? তার মানে আসে কোথায়? সাধারণ জ্ঞানে কোনো ক্যালকুলেটর ইস্যু নাই। ক্যালকুলেটর ইস্যু আসে কোথায়? ক্যালকুলেটর ইস্যু আসে হচ্ছে ব্যবসা শিক্ষায়। ব্যবসা শিক্ষার ক্ষেত্রে যে তোমাদের এখানে কমার্সের যে হিসাব বিজ্ঞান আছে, ফিনান্স আছে, এইসব সেক্টরে ক্যালকুলেটর ব্যবহার করতে হয়। তোমরা দেখো এখানে কোনো ক্যালকুলেটর নিয়ে কোনো কিন্তু তোমার এখানেই নাই। এই যে নিবন্ধন, এগুলো কিন্তু তোমার মোটামুটি সংগঠন থেকে এসেছে। তারপর এই যে দেখতে পাচ্ছ AL+OE, এখানে ওই মানে মালিকানা সত্ত্ব মনে হয়, তাই না? সো এটা কিন্তু তোমাদের এসেছে কই থেকে? এটা কিন্তু হিসাব বিজ্ঞান থেকে এসেছে। নর্মালি কোনো প্রকার এখানে কিন্তু ম্যাথ নাই, যা এসেছে কোনো ম্যাথ দেখতে পাচ্ছ তোমরা, এই যে কোনো ম্যাথ নাই, একটা হিসাব বিজ্ঞানের একটা ম্যাথও নাই। এখানে একটা দিয়েছে যেটা খুব ইজিলি নিজের মুখে মুখে কমপ্লিট করা যায়, এটা একটা ফিনান্স থেকে এই কোশ্চেনটা এসেছে, ঠিক আছে? সো খুব ইজিলি এই কোশ্চেনগুলো কিন্তু সলভ করা গেছে। এবং আমরা যদি এখানে কমার্সেরটা সায়েন্সেরটা দেখি, এই যে সায়েন্সের বিজ্ঞান বিভাগে দেখতে পাচ্ছ, এখানে দেখতে পাচ্ছ এগুলো যে এসেছে এসব মুখে মুখে সলভ করতে হবে। এই যে সংকেতগুলো এসেছে মুখে মুখে সলভ করে, এখানে তো কোনো ম্যাথের কোনো ইস্যুই নাই, যা এসেছে সব মুখে মুখে সলভ করতে পারবা, কোনো কিছুর জন্য কোনো ক্যালকুলেটর ব্যবহার করতে হবে না। এবং গত বছর মূল কথা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ লগের একটা ম্যাথ দেখলাম জানি কই, এই যে লগের একটা ম্যাথ দিচ্ছে, এগুলো একদম মুখে মুখে, এই যে ওয়ান অ্যান্সার হবে মুখে মুখে করা যায়, এগুলো কোনো কিছুরই তোমার ক্যালকুলেটর ব্যবহার করতে হবে না। সো সব মিলে একটা কথা হচ্ছে অ্যান্সার এই যে ক্যালকুলেটর ব্যবহার করতে তোমাদেরকে দিবে না তারা, পরীক্ষায় কোনো ক্যালকুলেটর ইউজ নাই এবং সেটা সুন্দর করে বলেই দিবে তারা যে ক্যালকুলেটর ব্যবহার থাকবে না। এর মানে এই যে কোনো ম্যাথও থাকছে না ক্যালকুলেটর নিয়ে, মানে দেখা যায় যে এমন কোনো ম্যাথ দিচ্ছে কিন্তু ক্যালকুলেটর ব্যবহার করতে দিবে না, এমন তো হয় না। ম্যাথও নাই, ক্যালকুলেটরও নাই, যা আছে সব মৌখিকভাবে এবং তোমাদের জাস্ট মেধা দিয়ে ই করতে হবে। এখানে কোনো প্রকার ক্যালকুলেটর ব্যবহারের কোনো ইস্যু থাকবে না। আশা করি তোমরা বুঝেছো। বিগত সালের কোশ্চেনটা অ্যানালাইসিস করে তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম যে বিগত সালের কোশ্চেনে কী এসেছে। তারপরও দেখা যায় যদি তোমাদের আরও কোনো কনফিউশন থাকে তোমরা আরও চাইলে দুই চারটা ভিডিও দেখে নিতে পারো, বাট নর্মালি বিষয়টা এটাই যে ক্যালকুলেটর ব্যবহার গত বছর একদম 8 বিট কেটে লিখিয়ে দিছে, কোনো ক্যালকুলেটর ব্যবহার করতে দিবে না। আর তোমরা অনেকে বলতে পারো ভাই তাহলে আপনার কোর্সে তো অনেক ম্যাথ দিয়ে রেখেছেন। মূলত আমরা কিছু কিছু ম্যাথ দিয়েছি, ফিজিক্সে অ্যাকাউন্টিংয়ে আমরা ম্যাথ কিছু দিয়েছি কিছু কিছু অধ্যায়ে, কারণ আমরা মনে করেছি যে ম্যাথগুলো থাকা দরকার, কারণ কোনো কারণে যদি তারা ক্যালকুলেটর ইউজ করতে পারে দিয়ে দিল, তখন তো ক্যালকুলেটর নিয়ে গেলা আর ম্যাথগুলো সলভ করলা, বাট আমরা দিয়ে দিলাম, যদি না দিল, যদি পরীক্ষা যদি ম্যাথ না আসে তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, বা যদি ম্যাথ চলে আসে তখন কি আবার নতুন করে শিট দিব একটা পরীক্ষার আগের রাতে? সম্ভব? সম্ভব তো না। তাই আমরা তোমাদেরকে শিটে একদম প্রপারলি দিয়েছি, এখন আসুক বা না আসুক তোমরা চাইলে স্কিপ করতে পারো। যদি ক্যালকুলেটারের সিদ্ধান্ত আসে যে ক্যালকুলেটর ব্যবহার করতে দিবে, তার মানে ম্যাথও আসবে, তখন তোমরা চাইলে আবার ওই এমসিকিউগুলো সলভ করে যেগুলো ম্যাথ রিলেটেড আছে। সায়েন্সের এবং কমার্সের স্টুডেন্টদের এই দুইটা বিষয়ে পরামর্শ থাকবে, বা রাইট now ম্যাথগুলো খুব বেশি পড়ার দরকার নেই, সেগুলো পরীক্ষায় তেমন আসবে না। কেমন? তা আশা করি তোমরা বুঝেছো কীভাবে ক্যালকুলেটর নিয়ে সিদ্ধান্ত হবে এবং এটা তারা পরীক্ষার আগে তোমাদের এডমিট কার্ডে জানিয়ে দিবে বা তারা বিজ্ঞপ্তিতেও জানিয়ে দিতে পারে যে পরীক্ষায় কোনো এডমিট কার্ড ক্যালকুলেটর ব্যবহার করতে তারা দিবে না। সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।